সুরজিৎ বন্দ্যোপাধ্যায় পটলবাবুর চরিত্রে শঙ্খ কঙ্কনে যারা শুনেছেন তারা জানেন সুরজিৎ বন্দ্যোপাধ্যায়ের অসামান্য অভিনয়ের কাজ। সুরজিৎ দা, এই যে চঞ্চল কুমারের কথা পটলবাবু ফিল্মস্টারে বলা হয়েছে যে বিখ্যাত নায়ক, পটলবাবুর প্রকাশকাল উনিশশো পঁয়ষট্টি, যে বছর নায়ক হচ্ছে, কাজেই আমরা বুঝতেই পারছি কার কার কথা বলা হচ্ছে। তোমারও কিন্তু এক কুমারের সঙ্গে আলাপ রয়েছে এবং সেই কুমার উত্তম কুমারের খুব ভালো বন্ধু ছিলেন, উত্তম কুমার তার প্রশংসা করেছিলেন।
হ্যাঁ, মানে আমার মামা এবং আমি যার একলব্য, আমি আমায় হাতে ধরে কোনোদিন অভিনয় শেখাননি, কিন্তু এরকম একটা মহৎ শিল্পী, যাত্রার কিংবদন্তি স্বপন কুমার, উত্তম দাকে আমি উত্তমদা বলতাম, উত্তমদা আমায় প্রিয়দা বলতো মজা করে।
ব্যাপারটা কি?
তা আমি উত্তমদাকে বলেছিলাম যে আচ্ছা তোমার সময় উত্তমদা আর কেউ তোমার পাঁচ হাজার মাইলের মধ্যে নেই জনপ্রিয়তায়? বললেন না। তারপর বললেন না, একজন আছে। কি? আমি বিস্মিত। বলে বললেন যে গ্রাম বাংলায় যদি যাও তুমি এন্টায়ার বাংলা তো ধরতে হবে, সে বাংলায় উত্তম কুমারও যেমন অবিসংবাদিত নায়ক, তেমনি তারা কিন্তু আমার পাশাপাশি যাত্রার স্বপনকে সমান সম্মান দেয়, সমান জনপ্রিয়। তারা দুজনকে এক আসনে বসায়। সেখানে বসে বসে স্বপনের যাত্রা দেখেছি এবং দেখেছি ওর জনপ্রিয়তা। মঞ্চে ঢোকার পর ঠিক আমি স্ক্রিনে আসার পর যেরকম একটা হয় সেই রকম। ফলে সেই মানুষটাকে আমি খুব কাছ থেকে দেখার সৌভাগ্য অর্জন করেছি।
স্বপন কুমার উত্তম কুমার হয়ে আমরা এসে পড়েছি পটলবাবুর ফিল্ম স্টারের চঞ্চল কুমারে।
হ্যাঁ।